যারা সনাতন ধর্মের মানুষ সত্যি কথা বলবে, বুকে হাত দিয়ে বলবে, আমাকে যারা সহ্য করতে পারো না তাও ঠিক আছে, কিন্তু সত্যি কথাটা বলবে। সহ্য করতে পারো না বলে অন্যায়টাকে সাপোর্ট করো না, ঠিক আছে? মিথ্যাটাকে ঠিক বলো না। আজকে বলো তো, তোমরা যেখানে যেখানে ত্রিশূল দেখেছো, ঠিক আছে, সেখানে ত্রিশূল কি খালি থাকে? একটু বলবে প্লিজ, বুকে হাত দিয়ে বলবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। এই যে ত্রিশূল নিয়ে মঙ্গলা সবার কপালে ঠেকায়, আমি এটা নিয়ে আগেও বলেছি, আজকে আবারও বলছি। আমি আগে লাইভে বলেছি, ভিডিওতে বলিনি, হয়তো অনেকে স্কিপ করে গেছো, আর অনেকে যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, ত্রিশূল কোথাও দেখেছো খালি? ত্রিশূল দেখেছো কেউ খালি রাখতে? ত্রিশূলের মধ্যে সিঁদুর থাকে, নাই রুদ্রাক্ষ থাকে, ত্রিশূল কোনো সময় খালি রাখতে নেই। আর মঙ্গলার ঢালাইয়ের রডের 110 টাকা দামের ত্রিশূলের কোথাও সিঁদুরের ফোঁটা দেখেছো? না কোথাও লাল সুতো দেখেছো? না কোথাও রুদ্রাক্ষ দেখেছো? রুদ্রাক্ষ না থাকুক, একটা কিন্তু লাল শালু থাকে পুটুলি বাঁধা, নাই এক সিঁদুরের টিকা লাগানো থাকে, রয়েছে? কেননা ওই ত্রিশূলটা তো শুভ নয়, অশুভ ত্রিশূল। সিঁদুর হলো শুভ, রুদ্রাক্ষ হলো শুভ, ঠিক আছে? লাল শালু হলো শুভ, তাই শুভ জিনিস ওই ত্রিশূলে রাখেই নাই। আর থাকবে কি করে? মঙ্গলা কিছু জানে নাকি? ওই যে ভণ্ডামো যারা করে তারা সব কিছু জানে না, ঠিক আছে? ভণ্ডামো করতে বসে গেছে তো ত্রিশূল নিয়ে, এই যে এই যে হয়ে গেল। আগে শেখ, আগে জান, ত্রিশূলে একটা সিঁদুরের টিকা অবধি নেই, খালি ত্রিশূল রাখতে নেই। তুই খালি ত্রিশূল হাতে রাখিস কি করে মঙ্গলা? তোর ওই ত্রিশূলে একদম বিশাল কিছু আছে, তাই না? বুজরুকি মারার জায়গা পাও না তুমি। একটা মানুষকে মেরে দিয়ে বুজরুকি মারতে এসেছো তুমি। এতদিন গলা ফাটিয়েছো, তুমি ছুলেই নাকি মানুষ সুস্থ হয়ে যায়, তাই তো সে মরতে মরতে গিয়েও তোমার কাছে গেছে যে তুমি ত্রিশূল ছোঁয়ালে, হাত ছোঁয়ালে সে বেঁচে যাবে। কি ভুল করেছে? এটাতে চক্রান্ত বলা হচ্ছে কেন? এত এত অসুস্থ মানুষ গেছে, হ্যাঁ? আজকে যে বর্ধমানে যে ছেলেটা মারা গেছে সে তো অসুস্থ ছিল না, তোর জবা ফুল খেয়ে মারা গেছে। হ্যাঁ, আজকে যে এত কথা বলা হচ্ছে, সবাই নিয়ে কথা বলছে, মঙ্গলার অনেকেই দেখছি মঙ্গলার হয়ে কথা বলছে, কেউ এগেনস্টে কথা বলছে, কিন্তু যেই পরিবারের লোকটা মারা গেল তাকে নিয়ে তো কোনো কথা নেই। আজকে সেই পরিবারের লোক মারা গেছে, সেই মানুষটা চলে গেছে, এইটা নিয়ে তো কই কারোর কোনো কথা নেই। এখন শুধু একটাই কথা, মঙ্গলার হাতে কি সব আছে? এটাই বলতে চাইছি আমি, মঙ্গলার হাতে সব কিছু নেই। এটাই তো আমি তখন থেকে গলা ফাটাতে চাইছি, মঙ্গলার হাতে সব কিছু নেই। স্বয়ং ভগবান যিনি সৃষ্টিকর্তা তিনিই শেষকর্তা, ঠিক আছে? তাহলে মঙ্গলা কি করে বলে যে এতদিন বলে এসছে, এখন তো আবার আমার বাণীগুলো বসে বসে ঝাড়ছে, এতদিন আমি যে বাণীগুলো দিয়েছি সেগুলো বসে বসে ঝাড়তে বসে গেছে, ঠিক আছে?
আর একটা কথা বলি, এই যে যারা বিশ্বাস করছো তাদেরও চোখ খুলবে, আর তাদের চোখ আমি খোলাবো না, কৃষ্ণ কালিমা খোলাবে। এটা তোমাদেরকে আমি বলে গেলাম, তোমরা মিলিয়ে নিও। সেদিন তোমরা আমাকে যারা গালাগালি করছো, সেদিন তোমরা এসে আমাকে বলবে যে হ্যাঁ সোমাদি তুমি ঠিক ছিলে, আমরাই ভুল ছিলাম, বলবেই বলবে। তোমরা ঠাকুরের কাছে যাও, এসব ভণ্ডামির কাছে যেও না। অবশ্যই ঠাকুর ভগবান, আজকে ভগবানের সৃষ্টি আমরা, আজকে ভগবান আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আজকে ভগবান ছাড়া আমরা এক পাও কিচ্ছু চলতে পারবো না ভগবানের ইশারা ছাড়া। আজকে ভগবানের জন্যই আমি এই যে গলা ফাটাচ্ছি, আজকে ভগবান চাইলে আমার কণ্ঠ রোধ করে দিতে পারে, আমার এই মুখ দিয়ে আওয়াজ নাও বেরোতে পারে, ঠিক আছে? আজকে ভগবানকে নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, আমি প্রতিবাদ করবই। আর যারা যারা বলছো না আরজিকর কাণ্ডে, মানে তোমরা হয়তো নতুন আসোনি আমার চ্যানেলে, হয়তো নতুন, তোমরা জানো না আরজিকর নিয়ে আমি কি লড়াই করেছি কি করিনি, সেটা গোটা সোশ্যাল মিডিয়া জানে, গোটা সোশ্যাল মিডিয়া জানে, ঠিক আছে? আমি আরজিকর নিয়ে আমার এই প্রতিবাদের গলা কোথায় ছিল, এর থেকে বেশি গলা, এর থেকে বেশি গলা চেঁচিয়েছি সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তায়, ঠিক আছে? রাস্তা থেকে এসে ক্যামেরা অন করে প্রতিবাদ করেছি এবং রাস্তাতেও প্রতিবাদ করেছি, এর থেকেও গলা জোর করে প্রতিবাদ করেছি, সেটা আমার বলার দরকার নেই। আমার মুখের কথায় তোমরা বিশ্বাস করো না, আমার লাইভগুলো একটু চেক করে এসো, তাহলেই পেয়ে যাবে প্রমাণ। আমি কোনো প্রাইভেট করে রাখিনি, পাবলিক করা আছে, যারা পুরনো তারা জানে। তোমরা নতুন তো তাই বলছো মঙ্গলার চামচা, টাকা খাচ্ছ তো, এই সবে সবে মঙ্গলার কাছে এসেছো, টাকা খাচ্ছ, মঙ্গলা পাঠিয়ে দিচ্ছ ওই চ্যানেলে, যা চ্যানেল ঘাটছো না, ব্যাকগ্রাউন্ড চেক করছো না, যা পাচ্ছ কমেন্ট করে দিচ্ছ, করো না, ঠিক আছে? আগে দেখে কমেন্ট করো, নাহলে পাবলিকের কাছে জুতো খেতে হবে। তো যেটা বলতে বলতে আমি সরে যাচ্ছিলাম, হ্যাঁ, ত্রিশূলটা নিয়ে যে ভণ্ডামো করছে, এগুলো যে তোমরা মানছো কি করে আমি বুঝতে পারছি না। আর মঙ্গলা, ত্রিশূল খালি ত্রিশূল রাখতে নেই, ঠিক আছে? খালি ত্রিশূল রাখতে নেই, ভণ্ডামো করছিস বোঝাই যাচ্ছে, কিছুই জানিস না, আমার বাণীগুলো ঝাড়তে বসেছিস। যাক, আমার বাণী শুনিস যে তুই, তাও সেটা ঝাড়ছিস, একটু হলেও পুণ্যি করছিস, যা পাপ করছিস তুই বিনাশ অতি শিগগিরই হবি, ঠিক আছে? তো সেই পালা শুরু হয়ে গেছে, আবার মন্দির খোলা তো হবেই, মায়ের মন্দির তো খোলা হবেই, মা আটক থাকুক আমরাও চাই না। কিন্তু তোমাদেরকে একটাই কথা হাত জড়ো করে বলবো, ভগবানকে বিশ্বাস করো, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ওই চিটিংবাজি লোকদের পাল্লায় পড়ো না। তোমার যদি ইচ্ছা হয় মায়ের মন্দিরে দাও, সেটা বলছি না, মায়ের মন্দির হওয়ার জন্য টাকা সব কিছু দাও, কিন্তু তোমরা যে চিটিংবাজি ব্যবসাতে মানুষ মানে বিশ্বাস করছো না, তোমাদেরও কিন্তু ক্ষতি হবে। এখন হয়তো বুঝতে পারছো না, কিন্তু তোমরাও ক্ষতি করছো, পাপের ভাগিদার হচ্ছ। আজকে দেখো আমার কিন্তু কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। এই যে তিলোত্তমা মারা গেছে, এটা কি আমার বাড়ির মেয়ে? না তো, কিন্তু আমার এখানে স্বার্থ আছে। আজ আমিও মেয়ে, আমার পরিবারেরও মেয়ে আছে। আজকে আমার পরিবারের মেয়েও যদি ডাক্তার হয়, আজকে তার সাথেও যদি এমনি হয়, আমার ওই কারণে আমাদের স্বার্থে আমরা প্রতিবাদ করছি। আমি ন্যায্য কথা বলবো। আজকে তিলোত্তমাকে তার মায়ের কোলে ফেরত দিতে পারবো না। হ্যাঁ, জাস্টিসের জন্য আমরা চিৎকার করবো, আমরা সেটা করিয়ে ছাড়বো, এটা আমরা নেবই জাস্টিস। বাট সেই মেয়েটাকে কিন্তু ফেরত দিতে পারবো না, কিন্তু আর মেয়ের যাতে ক্ষতি না হয়, আমার মেয়ে, তোমার মেয়ে, আর কারোর যাতে ক্ষতি না হয়, সেই স্বার্থে কিন্তু প্রতিবাদ করেছি এবং করছি। এবং এই যে মঙ্গলা পাপ করছে, আমি কি পাপ করছি না তোমরা পাপ করছো? মঙ্গলা পাপ করছে, কিন্তু এখানে আমার কোনো স্বার্থ নেই। মঙ্গলা পাপ করছে তো আমার কি, আমি নাক ডাকে ঘুমাই, কিন্তু এখানে আমরাও পাপের ভাগিদার হচ্ছি। আজকে ভগবান কিছু কর্ম করতে পাঠিয়েছে, আজকে ভগবান আমাদেরকে কিছু কর্ম করতে পাঠিয়েছে, সেটা ভালো কর্মটাই, খারাপ কর্ম করব কেন? ভালো কর্মটাই করব। তাহলে আমি যখন চোখে দেখতে পাচ্ছি, চোখ দিয়েছে ভগবান, দৃষ্টি দিয়েছে ভগবান, সেই দৃষ্টিতে যখন আমি দেখতে পাচ্ছি ভগবানের দেওয়া জিনিসেই, ভগবানের দেওয়া চোখেই আমি যখন দেখতে পাচ্ছি অন্যায় হচ্ছে, আমি কেন প্রতিবাদ করব না? আমি পাপের ভাগিদার হব না? আমি দেখেও সরে যাব? তাহলে তো আমি মানুষই নয় গো। তাই কিন্তু আমি প্রতিবাদ করছি, ঠিক আছে? পাপের ভাগিদার হচ্ছি বলেই কিন্তু, যাতে পাপে পরিপূর্ণ না হই, ভগবানের কাছে যাতে একটুখানি হলেও পুণ্যি করতে পারি, ঠিক আছে? তাই বলছি প্লিজ এসবগুলোকে বিশ্বাস করো না। চলো আপাতত ভিডিও এইটুকুই, পরে আবারও আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। সবাইকেই বলছি ভগবান মানো, কিন্তু ভণ্ডামোকে প্লিজ বিশ্বাস করো না। এই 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 মা আসছে, তোদের এই করে দেবো, এগুলোকে কি, এগুলো কি ভণ্ডামো না? ক্যামেরার সামনে এগুলো ভণ্ডামো না? মা আসে এমনি করে? অতই সহজ গো মা পাওয়া, তাহলে আজকে তোমাদের এই দুর্দশা হতো না। আজকে মানুষের অনেক ভালো কাজ করতে পারতে। যত সব। বলতে পারবে আমার, তোমরা যে মা পেয়েছো এটা তাহলে বলতে পারবে আমার সঙ্গে কালকে কি হবে? যত সব। চলো বন্ধুরা, টাটা।